নামাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস। এই নামাজ পড়তে হবে জামাতের সঙ্গে। আমার বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন অন্ধ সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি তো অন্ধ, আমি তো চোখে দেখি না, অনেক সময় সঙ্গী সাথী পাই না যে তার সঙ্গে মসজিদে গিয়ে জামাতের সঙ্গে নামাজ আদায় করব। আপনি যে ফজিলতের কথা বলেছেন, নামাজের সঙ্গে জামাতের ফজিলতের কথা, আমাকে কি রুখসত দেওয়া যায় কিনা? নবীজি ওই অন্ধ সাহাবীকে বলল, ও সাহাবী, তোমাকে রুখসত দেওয়া হলো। ওই অন্ধ সাহাবী যখন হেঁটে যাচ্ছিলেন, নবীজি তখন আবার তাকে ডাকলেন, বললেন, ও অন্ধ সাহাবী, তুমি কি মসজিদের আজান শুনতে পাও? ওই অন্ধ সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ, আমি অবশ্যই আজান শুনতে পাই। নবীজি তখন তাকে বলল, ও অন্ধ সাহাবী, তুমি আজানের জবাব দিবে আর মসজিদে গিয়ে জামাতের সঙ্গে নামাজ আদায় করবে। একজন অন্ধ মানুষ চোখে দেখে না, সঙ্গী সাথে পায় না, তারপরেও তাকে রুখসত দেওয়া হলো না। ঘরে বসে নামাজ পড়লে নামাজ হবে না। রাসূলুল্লাহ বলেছেন যে আজান হওয়ার পর যে ব্যক্তি ঘরে বসে নামাজ আদায় করে, আমার ইচ্ছা হয় ওই ঘরটা আগুন দিয়ে আমি জ্বালিয়ে দিই। কে বলতেছেন? রহমাতুল্লিল আলামিন, বিশ্ব নবী, মানবতার নবী রহমাতুল্লিল আলামিন বলতেছেন যে আমার ইচ্ছা হয় ওই ঘরটা আমি আগুন দিয়ে জ্বালিয়ে দিই। বিবি বাল বাচ্চা জন্যই তো ঘরের মহব্বত এসে পড়ে থাকলো, নামাজ আদায় করলো না জামাতের সঙ্গে। ঘরে বসে নামাজ আদায় করলে নামাজের হক সঠিকভাবে আদায় হবে না। বিশ্ব নবী তার জীবনের সর্বশেষ নামাজটাও তিনি জামাতের সঙ্গে আদায় করেছেন। নবীজি এত অসুস্থ, দাঁড়াতে পারেন না, হাঁটতে পারেন না, তারপরে ও বহু কষ্ট করে মসজিদে গেলেন। দুইজন সাহাবীর কাঁধে ভর দিয়ে মসজিদে গেলেন। মসজিদে গিয়ে জামাতের সঙ্গে নামাজ আদায় করলেন, খুতবা দিলেন। খুতবার সময় বিশ্ব নবী বললেন, আল্লাহ রাব্বুল আলামিন তার একজন অমুক বান্দাকে দুনিয়ার জাগতিক সমস্ত সম্পদ দিতে চেয়েছিলেন, কিন্তু সেই বান্দা দুনিয়ার জাগতিক সকল সম্পদকে উপেক্ষা করে তার মাবুদের সঙ্গে সাক্ষাৎ করাকে বেশি জরুরি মনে করেছে। নবীজি যখন এই কথা বলল, তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কাঁদতে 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 অস্থির হয়ে গেলেন। আর অন্যান্য সাহাবী তারা বলতে লাগলো, নবীজি কার না কার কথা বলেছেন, এখানে কান্নার কি আছে? কিন্তু বিরুদ্ধ জ্ঞান বিরুদ্ধ হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তো বুঝতে পেরেছিলেন আল্লাহ রাব্বুল আলামিন হুজুরকে দুনিয়ার জাগতিক সকল সম্পদ দিতে চেয়েছিলেন। আর নবীজি দুনিয়া থেকে চলে যাবে, আল্লাহর সাক্ষাৎ করবে, আমরা এতিম হয়ে যাব, নবীর মহব্বত থেকে আমরা বঞ্চিত হয়ে যাব। আমার বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ঘরে প্রবেশ করলেন। এত অসুস্থ, প্রচন্ড জ্বর, কখনো হুঁশ কখনো বেহুশ হয়ে যান। ঈশার নামাজের সময় হয়ে গেল। সাহাবীরা বহুক্ষণ মসজিদে নবীজির জন্য অপেক্ষা করলেন। সর্বশেষ হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইমামতিতে সাহাবীরা নামাজ আদায় শুরু করে দিলেন। নবীজির হুঁশ এলো। হযরত আয়েশাকে বলল, আয়েশা রে, এখন কোন সময়? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখন ইশার সময় হয়ে গিয়েছে। সাহাবীরা বহুক্ষণ ধরে আপনার জন্য অপেক্ষা করে, আমার পিতার ইমামতিতে তারা নামাজ আদায় করতেছে, কিন্তু তারা কাঁদতে কাঁদতে নামাজের ভিতরে অস্থির হয়ে যাচ্ছে। বিশ্ব নবী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আয়েশা রে, আমার মাথাটা একটু উঁচু করে ধরো আর জানালার পর্দাটা একটু সরিয়ে দাও। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা যখন উঁচু করে ধরা হলো, নবীজি নামাজের দৃশ্য দেখলেন। নামাজের দৃশ্য দেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আবার শুয়ে পড়লেন, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা লক্ষ্য করলেন যে নবীজির চোখের কোণা দিয়ে পানি বেয়ে পড়তেছে। আয়েশা নবীজিকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, নামাজের এই দৃশ্য দেখে আপনি কাঁদেন, আপনার চোখ দিয়ে কেন পানি পড়তেছে? বিশ্ব নবী আয়েশাকে বললেন, আয়েশা রে, এই নামাজের যে দৃশ্য আমি দেখতে পেলাম, এই নামাজের জামাত প্রতিষ্ঠা করার জন্য উহুদের ময়দানে আমার দান দান মোবারক শহীদ হয়েছে, সাহাবা ইকরাম জীবন দিয়েছে। এই যে নামাজের একটা দৃশ্য আমি দেখতে পেলাম, জামাতের দৃশ্য, আমার মনে হলো আমার উম্মতেরা কিয়ামত পর্যন্ত এইভাবে জামাতের সঙ্গে নামাজ আদায় করবে। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মাথার সামনে মালাকুল মাউত হাজির হয়ে গেল। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ দুনিয়ার যত নবী রাসূল আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে প্রেরণ করেছে, মৃত্যুর সময় সমস্ত নবী রাসূল একটা কথা বলেছেন, আস-সালাত আস-সালাত। সমস্ত নবী রাসূল নামাজের কথা বলেছেন। আমার বিশ্ব নবী দুনিয়া থেকে বিদায় নেবে, মৃত্যুর সময় সর্বশেষ যেই কথা তিনি বললেন, মৃত্যুর সময় তিনি তার কলিজার টুকরা মেয়ের কথা বললেন না, তিনি তার নাতির কথা বললেন না, তার জামার কথা বললেন না। সর্বশেষ যেই কথা বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আস-সালাত আস-সালাত মা মালাকাত আইমানুকুম। ও আমার উম্মতের, নামাজ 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 ছেড়ে দিও না। আর তোমাদের অধীনস্থ যারা আছে, চাকর বাকর, তাদের সঙ্গে সুন্দর ব্যবহার করো। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর সময় সর্বশেষ কথা তিনি এটি বলেছিলেন। আজকে সেই উম্মতের নামাজ পড়ে না, যেই উম্মতের জন্য নবীজি এত কাঁদলেন, এত মার খালেন, এত কষ্ট করলেন, সেই উম্মতের আজকে নামাজ আদায় করে না। শুধু নামাজ পড়লে হবে না, নামাজ পড়তে হবে সেইভাবে যেইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে নামাজ শিখিয়েছে। সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নামাজ পড়ো সেইভাবে যেইভাবে তোমরা আমাকে নামাজ পড়তে দেখো। এজন্য নামাজ পড়তে হবে, নামাজ না পড়লে জাহান্নামে যাওয়া লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিকভাবে নামাজ আদায় করার তৌফিক।